আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আর কোনো রান্নাবান্নার ভিডিও নয়, আজকে আপনাদের দেখাবো আমাদের আরিশামণি কিভাবে খেলা করে। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
এটা হলো আরিশামণির নতুন খেলনা, তাই না? আমি এটাকে এখন খুলে দিলে আরিশামণি কি করবে?
খেলবো।
কে কে খেলবে? এর ভিতরে কি আছে দেখো তো, কি আছে?
এই যে বাবা, ডলফিন।
তুমি কোনটা নিবে?
চলো
এটা কি নিবে?
আজি
না না না, হুম, আবার দুটো ফুলও আছে এর ভিতরে।
পাখি। ফুল আমি নিব।
হুম,
এটা আজিজ।
না,
দাঁড়ান, তুমি একটু শিখে দেখো।
এই দেখো এটা কি দেখছো আজিহা?
হ্যাঁ, কাকা আজ
এই যে এটা কি? হুম,
কাকাটা
আর এটার ভিতরে কি আছে?
Burger plus fry. এখন আমরা আমি
আনবক্সিং করবো?
হ্যাঁ,
তুমি জানো যে এটা আনবক্সিং করতে হয়?
এই যে এখানে
যে এটা এদিক থেকেও কাটতে হবে।
আমার ফুল। আজকে খেলবো না?
আজিহা, এটাতে কি দিছে?
হ্যাঁ,
এটা কি বলো তো?
বার্গার। মা, একটা জুস
হুম হুম, এই যে দেখো একটা বার্গার।
আমি খাবো।
এটা
এটা এটাই লাগাই, এটা একটাই লাগাই।
এটা অনেক বড় বার্গার, দেখছো কত বড় বার্গার?
হ্যাঁ, তার সাথে চামচ আছে।
হ্যাঁ অজিহা, তুমি এটা কি এটা খাবে? অজিহা,
আমি একটু খাই।
তুমি কি এটা খাবে? হুম,
মজা।
আসো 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 আসো, এদিকে আসো, বসো এখানে বসো।
করো করো। এটা কি মাছ?
ডলফিন।
না, এটা ডলফিন না, এটা মনে হয় শার্ক, হলুদ শার্ক।
হুম হুম
যে এটা হলো তিমি।
হুম
কত বড় তিমি, তিমির মুখ দেখছো কত বড়?
হুম।
তাহলে আমাকে খেতে দাও। আগে জুস খাবো। ও, এই যে এটা হলো আরিশার বার্গার। এটা তো অনেক বড় বার্গার। এটা বড় বার্গার আমি খেয়ে পারবো?
হ্যাঁ
হুম বাবা।
এই যে দোনো মিলেমিশে খাবার।
আর এটা জুস,
হ্যাঁ
ভালো তো,
দোনো মিলেমিশে খাবার।
মিলেমিশে খাবো।
হ্যাঁ
আমার খাওয়া শেষ, এবার তুমি খাও। আর এই যে কাঁকড়া,
বাক করি বার্গার, দাঁড়াও বার্গার বাক করি, বাক বাক করে শেষ।
তুমি খাও।
এগুলো আছে। এখন ফ্রেঞ্চ ফ্রাই, এখন ফ্রেঞ্চ ফ্রাই রান্না করবো। কাটি হয়ে গেছে, হয়ে গেছে। এখন এটা, এখন আমি পেঁয়াজ বানাবো। ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে পেঁয়াজ বানাবো। হয়ে গেছে। এখন এই এই দুই নাম্বার হয়ে গেছে। এখন এদিকেই তো কাটবো। এখন দুই নাম্বার। দাঁড়াও, তোমাকে একটা চামচ দেবো।
আমাকে আমাকে এই মাছটা ফ্রাই করে দাও, মাছটা খাই আমি।
চামচ দেবো।
হুম,
এইটা আমি চামচ, এই চামচ দিয়ে আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো। ফ্রেঞ্চ ফ্রাই, হুম, ফ্রাই করে দিচ্ছি। কি বার্গার থাক, কালকে খাবো। এখন ফ্রাই
দেখছি তো। ওটাকে কি বলে? ওটা হলো মানে অক্টোপাস নাকি?
হ্যাঁ, এটা মনে হয় অক্টোপাস। অক্টোপাস তো এরমই হয়।
আমি হয়, তুমি দেখছো অক্টোপাস?
হ্যাঁ,
তুমি দেখছো?
এটা অক্টোপাস না, এটা শার্ক।
শার্ক। আর এটা কি? এটা হলো তিমি। তিমির গাল দেখছো কত বড়?
আমাদের না।
আর এটা কি? এটা এটা
এটা ব্যাগ।
না, এটা হলো ইয়া কি যেন বলে কচ্ছপ।
হ্যাঁ, এখন বলতেছি।
এটা হলো কচ্ছপ,
হ্যাঁ, এখন আমি বলতে পারি। এটা মনে হয় বাচ্চা।
কচ্ছপ। এটার ভিতরে ফ্রেঞ্চ ফ্রাই থাকে।
হুম, এগুলো কালকে খাবো। আজকে আমরা খাবো রান্না করবো। তুমি দেখো আমি কিভাবে রান্না করি। এই তো আমাকে রান্না করবো। এটা কি? এটা কি? ঠিক আছে? এটা শেষ। এখন রান্না করার পালা। এইটা নিব, এই বাটিটা নিব। পড়ে গেল, এটা ভাঙবো। হলো বিস্কিট। হ্যাঁ, I love you biscuit রান্না করে চলো। আম্মা বিস্কিট রান্না করছে।
হুম,
রান্না করে শেষ, ধরো। এখন জুস।
ও সুন্দর একটা বিস্কিট।
হ্যাঁ,
আমার খাওয়া শেষ। এখন কি জুস খাবো?
হ্যাঁ।
জুসও খাওয়া শেষ।
আমি কোথায়?
তো হলুদ মাছটা রান্না করো।
এখন এই গাছটা এখানে থাকুক, এটা গাছ। আর হলো এই পিছনে একটা ফুল।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।